আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আম ও দুধ দিয়ে ডেজার্ট তৈরি। তাহলে চলুন আমি কিভাবে ডেজার্ট তৈরি করি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম দুধ আর 3টে আম, আর এখানে কিছু কিশমিশ, কাজু বাদাম আর আমন্ডকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিয়েছি। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, সব আমগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এবারে আমি একটা জায়গা আর ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঘষে ঘষে রসটাকে বার করে নেব। তাহলে চলুন আমি সবগুলোকে এইভাবে বার করে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা দেখুন, আমি 3টে আমকে এইভাবে শিরাটা বার করে নিয়েছি। আর আমের গায়ে যে চোকলাগুলো ছিল এর মধ্যে রয়ে গেছে। এইবারে আমি আমন্ড আর কাজুগুলোকে কুচিয়ে নেব, কিশমিশগুলোকে কুচোবো না। দেখুন বন্ধুরা, আমন্ড আর কাজু বাদামগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখেন, আমি গ্যাসে দুধটা চাপিয়ে দিয়েছি। দুধটাকে আমি ঘন করে জাল করে নেব। যত দুধটা ঘন হবে তত ডেজার্টটা সুন্দর হবে। এবারে আমি এখানে 2 চামচ, এই চামচেরই 2 চামচ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এটাকে এবার গরম দুধ দিয়ে একটু গুলে নেবো ভালো করে। দেখেন বন্ধুরা, আমি দুধটাকে হাফ করে নিয়েছি মেরে, আর যে গুঁড়ো দুধটাকে আমি গুলতে দিয়েছিলাম সেটা এবার এটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা নাড়াবো। যদিও গুঁড়ো দুধের দলা ভাবটা থাকে তাহলে এটা ইয়ে হয়ে যাবে। দেখেন বন্ধুরা, এইভাবে দুধটাকে জাল দিয়ে দিয়ে ঘন করে নিতে হবে। দেখেন বন্ধুরা, দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবারে আমি এই দুধের বাটিতেই 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এটাকে আমি জল দিয়ে একটু গুলে নেব। দেখেন বন্ধুরা, আমি এটা গুলে নিয়েছি, এটাকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়বো।
এইভাবে নাড়বেন আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবেন। দিয়ে কর্নফ্লাওয়ারটা একবারে লো ফ্লেমে একটু সিদ্ধ করে নেবেন। আর এর সঙ্গে অ্যাড করব আমি চিনি। যেহেতু আমটা খুবই মিষ্টি সেই জন্য আমি অল্প পরিমাণে চিনি দিলাম। আর দিয়ে দেবো হাফ কিশমিশ, হাফ আমন্ড আর হাফ কাজু বাদাম কুচি। আর হাফ হাফ রেখেছি, আমি এটা উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে নেড়ে আমি চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। তাহলে চলুন চিনিটা গলানো হয়ে যাক আর কর্নফ্লাওয়ারটা ভালো সিদ্ধ হয়ে যাক, তারপরে আমি আবার ফিরে আসছি। দেখেন বন্ধুরা, আমার চিনিটাও গলে গেছে আর কর্নফ্লাওয়ারটাও ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। এবার এটা একটু ঠান্ডা হোক, তারপরে আমি আবার আসছি ফিরে। দেখেন বন্ধুরা, আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই আমের শিরাটাকে আমি এটা ঢেলে দেবো। দেখেন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি ওপর থেকে এইগুলোকে দিয়ে দেবো। তাহলে চলুন 2 ঘন্টা পরে আমি আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 2 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন, আমি একটা নর্মাল চিক দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর আমার ডেজার্টটা তৈরি হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগে। আম থাকতে থাকতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। এবারে আমি পরিবেশন করব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে।